Assalamualaikum, Hello everyone, welcome to seshsokal vlog। আমি ইতি seshsokal vlog থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আমার প্রিয় সকল আপু ভাইয়ারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার প্রিয় সকল আপু ভাইয়ারা, আবার অন্যান্য দিনের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি কিন্তু এখন আর খুব বড় ভিডিও দেই না, ছোট ছোট ভিডিও দিচ্ছি, একটু কাজের চাপে আছে আর কি। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটি কেউ না টেনে টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন, ওকে? আর একটু লাইক দিয়ে দিবেন সকলে। তো অনেক দিন হয়ে গেছে আমি কোনো রান্নাবান্নার ভিডিও ছাড়তে পারি না, আর ছাড়বো কীভাবে, আমি তো বাবার বাসায় রয়েছি, আর এখানে আমি রান্নাবান্না কিছুই করি না, সারাদিন ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াই এখানে সেখানে, আগানে বাগানে আর কি। তো যাই হোক, যেটা পারি সেটাই শেয়ার করি আপনাদের সাথে আর কি। তো আমাদের এই গ্রাম আর গ্রামের ভিডিও আমি অনেক ছাড়ি, আর আমার প্রিয় সকল আপু ভাইয়ারা সকলে অনেক অনেক বেশি পছন্দ করেন, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের কমেন্ট থেকে আমি কি বলবো অনেক অনেক উৎসাহিত হই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, সবসময় আমার পাশে থাকবেন এভাবে। তো প্রিয় সকল আপু ও ভাইয়ারা, আপনাদের সাথে আমি একটা কি বলবো অনেক অনেক কিউট জিনিস শেয়ার করতে যাচ্ছি, আর এটা আপনাদের অনেক পছন্দ হবে, আমি জানি ভালো লাগবে। তো হয়েছে কি, আমি এখানে বিকাল দিকে আসছি, আমার কাজে আসছি আর কি। আসার পর আমি কিছুক্ষণ দাঁড়াইছিলাম, হঠাৎ করে খেয়াল করি একটা গাছ আছে আমার পাশেই। তো গাছটা থেকে ফ্রুত করে একটা পাখি চলে গেল, ঠিক আছে। তো এই পাখিটা কি করতেছিল এখানে আর কেনই বা চলে গেল, আমার একটু মানে কি বলবো কৌতূহল হলো। তারপর আমি কৌতূহলবশত সেটা দেখতে গিয়ে মানে সেই জিনিসটা দেখলাম, আর মানে কি বলবো, চলুন আপনাদের সাথে শেয়ার করি, এত কথা না বলে আপনাদের সাথে শেয়ার করি, আসুন। তো এই যে গাছটা দেখতেছেন না, এই যে এই গাছের দেখুন, এই একটা কঠোর মতো আসছে আর কি, কঠোর বা কি বলে জানি না। তো এটার ভিতরেই সে গুপ্তধন লুকিয়ে আছে। এই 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 যে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে কি বলবো, ডিমগুলা ভালো করে দেখে আমি একটু আর একটু দেখি, ভালো করে দেখানোর চেষ্টা করি। এখানে কয়টা ডিম, 1 2, আরও আছে এই পাশে, আমি ভালো করে দেখাতে পারতেছি না, বাট চেষ্টা করতেছি। এই যে এবার হয়েছে 1 2 3 4, 4টা ডিম আছে। আর ডিমগুলার কালারগুলা কি সুন্দর। তো এটা কি পাখি আসলে আমি বুঝতে পারতেছি না।
তো আমি যখন এই ভিডিওটা করতেছি আমার আশেপাশে কিন্তু অনেক পিচ্চি বাচ্চা আছে, তো ওরা কেউ বুঝতেই পারতেছে না যে আমি এখানে ডিম দেখতেছি বা এই কোঠরে মানে এখানে ডিম আছে। ওরা শুধু জিজ্ঞেস করতেছে, ও ফুপ্পি তুমি কি করতেছো বা এখানে কি দেখতেছো? আমি বলি কিছু না, এমনি ভিডিও করতেছি। ওকে, এই হয়েছে কাণ্ড। তো ডিমগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছিল। তো ডিমগুলো এখানেই থাকুক, পরবর্তীতে আপনাদের কাছে আবার আপডেট দিব যে এটা কোনো বাচ্চা হইলো কি না, যদি থাকে আর কি, সব কিছু ঠিকঠাক বাচ্চা হইলে অবশ্যই আপনাদের সাথে আবার আমি শেয়ার করবো। ওকে, আর হচ্ছে আমাদের এই বাগানে অনেক অনেক পাখির বাসা আছে, অনেক পাখির বাসা, ভালো লাগে আর কি দেখলে। তো প্রচণ্ড গরম পড়তেছে, আর এই গরমে মানে আম ভর্তা খাবো না তাই কি হয়? আর আম তো এখন সব পেকে গেছে, কাঁচা আম কই পাবো? তো পাকা আমের এই ভর্তাটা কি বলবো, এতটা অসাধারণ, এতটা অসাধারণ, না খেলে কেউ বুঝবেন না। কিছুই লাগে না, শুধু লবণ লাগে, কাঁচামরিচ কিংবা শুকনো মরিচ, যেটা যার ইচ্ছা আর কি। আর লবণ আর একটু বিট লবণ দিলেই ব্যাস হয়ে যায়। এতটা টেস্টি কি বলবো। আর আমগুলা মানে একটু টক টক হলে ভালো হতো, বেশি মিষ্টি বেশি মিষ্টি আম তো আমার কাছে আবার টক বেশি পছন্দ। তো যাই হোক, সকলে ট্রাই করবেন এভাবে, রেসিপি তো বলেই দিলাম, খুবই সহজ। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamualaikum.